এক এক্সক্লুসিভ নিউজ তুলে ধরছি আপনাদের সামনে। news24X7 টিভির প্রতিনিধিরা সেই চিত্র তুলে ধরছেন news24X7 টিভির পর্দায়। চিনার পার্কে রেস্তোরাঁয় ভয়াবহ অগ্নিকাণ্ড। পহেলা বৈশাখের দিন অর্থাৎ আজকের দিনে হঠাৎ করে আগুন লাগার ঘটনা ঘটে রেস্তোরাঁয়। কী থেকে আগুনটা স্পষ্ট নয়, দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট কিংবা রান্নার গ্যাস থেকেই এই আগুন লাগলেও লাগতে পারে। ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে চার পাঁচটি দোকানে। এই মুহূর্তে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়। হতাহতের কোনো খবর নেই বলেই পুলিশ সূত্রে জানা যায়। ফুটপাত দখল করে বেআইনিভাবে অস্থায়ীভাবে টিনের শেড লাগিয়ে এই সকল রেস্তোরাঁ চলছিল বলে জানা যায়।
না না না, ঠিক আছে। পিছনে বাঁচান, আগুনটাকে অ্যারেস্ট করেন যাতে এদিকে না বাড়তে পারে।
জুমই করা আছে, জুম করা আছে। বলো।
আমাদের একটা দাদা এখানে নিউটাউন ধাবায় খাওয়া খাচ্ছিল, যখন আমাদেরকে কল করলো, আগুনটা ছোটো ছিল। আগুনটা হয়েছে এক্স্যাক্টলি শর্ট সার্কিটের জন্য। শর্ট সার্কিট দিয়ে শুরু হয়েছে আগুনটা, তারপরে এক এক করে তিনটেই রেস্টুরেন্টে জ্বলে গেছে। যখন আমরা আসলাম, দেখলাম কি ভিতরে দুটো লোক ছিল, যেকে হানি হতে পারতো, কিন্তু ওদেরকে ঘুমাচ্ছিল, ওদেরকে জাগিয়ে বার করা হয়েছে। আর সব কটা সিলিন্ডার, 35 সিলিন্ডার ভিতরে ছিল, সব কটা বার হয়েছে।
আগুনটা
আচ্ছা, কটা নাগাদ এই আগুনটা লেগেছে?
এখন বাজছে, আমি এক্স্যাক্ট বলে দেবো, 8:29 হচ্ছে, এক্স্যাক্টলি 7:50-র অবধি লেগেছে।
লাগলো কেমন করে আগুনটা?
হ্যাঁ?
আগুনটা লাগলো কেমন করে?
আগুনটা শর্ট সার্কিটের জন্য লেগেছে। কেন কি যখন আমরা এখানে আসলাম, এখানে এসে দেখছি ওখানে যেরকম বাজি ফাটে ওরকম দুটো মাইনাস প্লাস শর্ট হচ্ছিল, তাই এটা হচ্ছিল। টু বি ভেরি অনেস্ট, 7টা 20-তে লেগেছে। এদেরকে ডাকা হলো, 35 মিনিটস পরে এরা এসেছেন। আমরাই কল করেছিলাম, লেট হয়েছে হালকা, কিন্তু আসার জন্য সিরাজটা বেঁচে গেল, তারপরে তিনটা চলে গেছে।
কারো কিছু ক্ষতি হয়েছে? কেউ ইনজোর্ড আছে?
লোকের ক্ষতি হয়নি, জান যায়নি কারোর, কিন্তু জিনিসপত্র অনেক গেছে। অনেক কটা লোকের ফোন ভিতরে ছিল, যারা খেতে খেতে পালিয়েছে, ওরা পালিয়েছে ওরকম জিনিস ছেড়ে।
তোমার নামটা বলো।
নাম আমার আদর্শ জয়সওয়াল।
ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতি।